আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব ব্যবসায় উদ্যোগ বিষয়ের সিলেবাস এবং প্রশ্নের ধরন, সাথে নম্বর বন্টন। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। চলো প্রথমে আমরা নম্বর বন্টন দেখে নিই। তোমাদের এখানে দেখো ব্যবসায়ী উদ্যোগ, এই যে ব্যবসায়ী উদ্যোগ অর্থাৎ বাংলাদেশের বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পরিণত নাগরিকতা, ভৌগোলিক ও পরিবেশ, ব্যবসা উদ্যোগ, ধর্মশিক্ষা, এই যে বিষয়গুলো আছে প্রতিটি বিষয়ের নম্বর থাকবে মোট একশো। আর সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে বিশ নম্বর, আর বহু নির্বাচনের জন্য তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে দশ, আর প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর প্রশ্নের নম্বরের জন্য থাকবে দুই করে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন একটা দুই করে থাকবে আর বহু নির্বাচনী একটা এক করে। এখানে দেখো আহ ব্যবসা উদ্যোগ এই বিষয়টির আহ আটটি সৃজনশীল আটটি সৃজনশীল দেওয়া থাকবে, মানে সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে পাঁচটি উত্তর করতে হবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে, দশটির উত্তর করতে হবে, আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি, তিরিশটির উত্তরে করতে হবে। চলো আমরা এখন সিলেবাসটা দেখে নিই। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, ব্যবসায়ী উদ্যোগ, বিষয়কোড একশো তেতাল্লিশ। তো এখানে দেখো প্রথম প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায় পরিচিতি। এখান থেকে বিষয়বস্তুগুলো তোমরা দেখে দেখে পড়ে নিবে। ব্যবসায়ীর ধারণা, ব্যবসায়ীর উৎপত্তি এবং ক্রমবিকাশ, এই যে বাণিজ্য, প্রত্যক্ষ সেবা, এই যে বিষয়বস্তুগুলো আছে এগুলো তোমাকে অবশ্যই পড়ে নিতে হবে, এগুলো ছাড়া অন্যগুলো পড়ার প্রয়োজন হবে না। এরপরে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায়ী উদ্যোগ ও উদ্যোক্তা। এখানেও বিষয়বস্তু আছে, দেখো এই বিষয়বস্তুগুলো তোমাকে পড়তে হবে। এই যে এখানে আরো আছে। এরপরে এই যে বাংলাদেশের ব্যবসায়ী উদ্যোগে ঝুঁকি, ঝুঁকি ও উন্নয়নে বাধা দূরীকরণের উপায়। এরপরে চতুর্থ অধ্যায় নাম হচ্ছে মালিকানার ভিত্তিতে ব্যবসায়। এখানে আংশিক দিয়েছে, সম্পূর্ণ অধ্যায় দেয়নি। তাতে এই যে ডানে যে বিষয়বস্তুগুলো আছে এই বিষয়বস্তুগুলো তোমাকে হবে, এই যে বিষয়বস্তুগুলো, এই এই বিষয়বস্তুগুলো দেখে দেখে তোমার বই থেকে তুমি পড়বে, আর যেগুলো বাড়তি আছে এগুলো পড়তে হবে না। এরপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা। যে বিষয়বস্তু এখানে দেখো, এরপরে এই যে বিষয়বস্তু দেখো। এরপরে হচ্ছে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা। এটি এখানে আছে, বিষয়বস্তুগুলো দেখে পড়ে নেবে। এরপর হচ্ছে নবম অধ্যায়, নবম অধ্যায়ের নাম হচ্ছে বিপণন। এটাও এখানে বিষয়বস্তু দেওয়া আছে। এখানে যে বিষয়বস্তুগুলো আছে শুধু সেগুলো পড়বে, বইতে আরো অনেকগুলো থাকবে, সেগুলো বাকিগুলো বাদ দিবে। এই যে এখানে আরো আছে। এরপরে হচ্ছে একাদশ অধ্যায়, নাম হচ্ছে ব্যবসায়ের নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। এই যে নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতার বিষয় এখানে যেগুলো আছে সেগুলো তোমাকে আশা করি বুঝতে পেরেছো। তোমাদের অন্যান্য বিষয়ের দেওয়া হয়েছে ভিডিও, তোমরা দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট লিংক দেওয়া আছে। আর এটা হচ্ছে তোমরা যারা কমার্স অর্থাৎ ব্যবসা শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য বিষয়টি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।